দর্শক বন্ধুদের স্বাগত জানাই ডেইলি নিউজ বাংলা খবরের চ্যানেলে। দর্শক, আজকে আপনাদের দেখাবো আসন্ন 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য জেলা ভিত্তিক ফলাফল, কোন জেলায় কোন দল কয়টি আসনে জয়ী হতে পারে, কে দখল করবে 2026 সালের বাংলা, আবারও কি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পদ ধরে রাখতে পারবে, নাকি বিজেপি খেলা ঘোরাবে, নাকি বাজিমাত করবে বাম ও কংগ্রেস, তা এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট করে দেব। আমাদের এই সমীক্ষাটি একাধিক পত্রপত্রিকা, টিভি চ্যানেল, বিভিন্ন সমাজ মাধ্যম, একাধিক রাজনৈতিক বিশ্লেষক এবং সর্বোপরি জনসাধারণের মতের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আমাদের এই সমীক্ষাটি 98% মিলে যেতে পারে। ভিডিওটি শুরু করার পূর্বে দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কোন দল কোন জেলায় কয়টি আসন পেতে পারে, কোন দলের দখলে থাকবে পশ্চিমবঙ্গ। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক বন্ধু, সর্বপ্রথমে আমরা চলে যাবে কোচবিহার জেলাতে। কোচবিহার জেলার বিধানসভার মোট আসন সংখ্যা হচ্ছে 9টি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস পাচ্ছে 3টি আসন, বিজেপি পাচ্ছে 6টি আসন, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে আলিপুরদুয়ার জেলা, যেখানে বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে 5টি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টিএমসি পাচ্ছে একটি আসন, বিজেপি 4টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার বিধানসভার মোট আসন সংখ্যা হচ্ছে 7টি। টিএমসি পাচ্ছে 3টি আসন, বিজেপি 4টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে দার্জিলিং জেলা। বিধানসভার মোট আসন সংখ্যা হচ্ছে 5টি। টিএমসি পাচ্ছে একটি আসন, বিজেপি 2টি, বাকিরা 2টি। উত্তর দিনাজপুর জেলা বিধানসভার আসন সংখ্যা হচ্ছে 9টি, টিএমসি 7টি, বিজেপি 1টি, অন্যান্যরা 1টি। দক্ষিণ দিনাজপুর জেলা বিধানসভার মোট আসন সংখ্যা হচ্ছে 6টি, টিএমসি 2টি, বিজেপি 4টি, বাকিরা শূন্য। মালদাহ জেলা বিধানসভার মোট আসন সংখ্যা 12টি, টিএমসি 7টি, বিজেপি 2টি, অন্যান্যরা 3টি। নদিয়া জেলা বিধানসভার মোট আসন সংখ্যা হচ্ছে 17টি, টিএমসি 9টি, বিজেপি 8টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে মুর্শিদাবাদ জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 22টি, টিএমসি পাচ্ছে 18টি, বিজেপি পাচ্ছে 2টি, অন্যান্যরা 2টি।
এর পরবর্তী জেলা হচ্ছে উত্তর 24 পরগনা জেলা। বিধানসভার আসন সংখ্যা রয়েছে 33টি, টিএমসি 29টি, বিজেপি 4টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে কলকাতা জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 11টি, টিএমসি 10টি, বিজেপি 1টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে হাওড়া জেলা, যেখানে বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে 16টি, টিএমসি পাচ্ছে 16টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে হুগলি জেলা। বিধানসভার আসন সংখ্যা রয়েছে 18টি, টিএমসি 14টি, বিজেপি 4টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা ঝাড়গ্রাম, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 4টি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে 4টি আসনেই জয়ী হচ্ছে, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 15টি, টিএমসি 14টি, বিজেপি 1টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 16টি, টিএমসি পাচ্ছে 8টি, বিজেপি 8টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে পুরুলিয়া জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 9টি, টিএমসি পাচ্ছে 6টি, বিজেপি 3টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে বাঁকুড়া জেলা। বিধানসভার আসন সংখ্যা রয়েছে 12টি, টিএমসি পাচ্ছে 6টি, বিজেপি পাচ্ছে 5টি এবং অন্যান্যরা 1টি। এর পরবর্তী জেলা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 16টি, টিএমসি পাচ্ছে 14টি, বিজেপি 1টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 9টি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টিএমসি পাচ্ছে 6টি আসন, বিজেপি 2টি, অন্যান্যরা 1টি। এর পরবর্তী জেলা হচ্ছে বীরভূম জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 11টি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টিএমসি পাচ্ছে 10টি আসন, বিজেপি 1টি, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে কালিম্পং জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে 1টি, অন্যান্যরা পাচ্ছে 1টি আসন, টিএমসি এবং বিজেপি শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা, যেখানে বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে 31টি, টিএমসি পাচ্ছে 30টি আসন, বিজেপি 1টি, বাকিরা শূন্য। তো দর্শক বন্ধু, সমীক্ষা শেষে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল পাচ্ছে 218টি, বিজেপি পাচ্ছে 64টি এবং বাম কংগ্রেস সহ অন্যান্য দল পাচ্ছে 12টি আসন। তো এক্ষেত্রে প্রমাণ হয়ে গেল আবারও একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তৃণমূল কংগ্রেস সরকার গড়তে চলেছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে।